Rahe Nazat মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন আমলের মাধ্যমে মোনাজাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকি। আজকের এই ভিডিও থেকে আমরা মোনাজাতের বিভিন্ন নিয়মকানুন শিখব। আমরা শিখব দোয়া কবুল হওয়ার জন্য সর্বক্ষণ আমাদের কি কি করতে হবে। এরপর আমরা শিখব দোয়ার সময়, অর্থাৎ যখন আমরা মোনাজাত করব কিভাবে বসতে হবে। এরপর আমরা আরও একটি বিষয় শিখব, সেটা হচ্ছে আমরা দোয়ার সময় যখন আমরা মোনাজাত ধরি তখন আমরা কিভাবে হাত উঠাবো। এরপর মোনাজাতের শুরুতে, দোয়া করার শুরুতে কি দোয়ার মাধ্যমে মোনাজাত শুরু করতে হয় সেটা আমরা শিখব এবং কি দোয়ার মাধ্যমে মোনাজাত শেষ করতে হয় সে সম্পর্কে আমরা জানব। এছাড়াও আমরা আরও শিখব দোয়ার সময় আমাদের মনের অবস্থা কী রকম রাখতে হবে এবং কিভাবে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। এ বিষয়গুলো আমরা অনেকেই জানি না। আমরা আরও শিখব দোয়ার আদবসমূহ এবং দোয়া কবুল হওয়ার জন্য যে যেই শর্তগুলো রয়েছে সেগুলো আমরা শিখব। আজকের এই একটি ভিডিও আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে আমরা দোয়া কিভাবে করতে হবে, মোনাজাত কিভাবে করতে হবে, আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হবে সম্পূর্ণ বিস্তারিত নিয়মকানুন শিখব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সম্মানিত উপস্থিতি, দোয়া হচ্ছে একটি ইবাদত। এই দোয়ার মাধ্যমে কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে বিভিন্ন জিনিস চেয়ে থাকি। আমাদের মনের চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে শেয়ার করি মোনাজাত বা দোয়ার মাধ্যমে। তো দোয়া কবুল হওয়ার জন্য সর্বক্ষণ আমাদের কি কি করতে হবে, কয়েকটি দিক ফলো করে রাখতে হবে, সবসময় এগুলো মাথায় রাখবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে খাদ্য, পানীয়, পোশাক পরিচ্ছদ, আয় উপার্জন এগুলো হালাল হতে হবে, অবৈধ হওয়া যাবে না, হারাম হওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার নাফরমানি থেকে বিরত থাকতে হবে। আমরা অনেকেই পিতামাতার নাফরমানি করি, তাদের আদেশ নির্দেশ মানি না, তাদের সাথে বেয়াদবি করি। এগুলো করলে দোয়া কবুল হবে না, এগুলো করা যাবে না। এরপর হচ্ছে আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। আমরা অনেকেই আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করি, তাদের সাথে কথা বলি না। এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এরপর হচ্ছে কোনো মুসলমানের সাথে অন্যায়ভাবে 3 দিনের বেশি কথা বন্ধ রাখা যাবে না। তারপর হচ্ছে গীবত করা যাবে না।
হিংসা করা যাবে না, কারণ হিংসুকের দোয়া কবুল হয় না। এরপর হচ্ছে কৃপণতা করা যাবে না। অনেক সময় আমরা কি করি, দান সদকা করতে কৃপণতা দেখাই, কৃপণ ব্যক্তির দোয়া কবুল হয় না। এরপর হচ্ছে দোয়া কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো করা যাবে না। আপনি যদি তাড়াহুড়ো করেন তাহলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। কখনই তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য নিয়ে ইখলাসের সাথে মনের অবস্থা ঠিক রেখে দোয়া করতে হবে। মনে রাখবেন, আপনার হৃদয় যদি মরে যায় তাহলে কিন্তু দোয়া কবুল হবে না। উল্লেখ্য, এখানে জিকির না করলে, বেশি বেশি হাসলে অন্তর মরে যায়। আপনার অন্তর ঠিক রাখতে হবে। এই কথাটির তাৎপর্য হচ্ছে, যখন আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন তখন দেখবেন আপনার মাঝে ভালো লাগা কাজ করছে না, আপনার মাঝে খারাপ লাগা কাজ করছে, আপনি অন্তর থেকে দোয়া করতে পারছেন না, আপনার চোখে পানি আসছে না। এটার একমাত্র কারণ হচ্ছে আপনার অন্তর মরে গেছে। তো এটা থেকে বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে আপনাকে বেশি বেশি জিকির করতে হবে। তো এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, বেশি বেশি জিকির আমরা ইস্তেগফারের মাধ্যমে করতে পারি। প্রতিদিন যদি আমরা ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পড়তে থাকি তাহলে একসাথে আমাদের অনেকগুলো সুযোগ বেড়ে যায়। আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় ইস্তেগফারের মাধ্যমে, কারণ যে ব্যক্তি ইস্তেগফার নিয়মিত করবে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। এখন আমরা শিখব দ্বিতীয় ধাপ, অর্থাৎ দোয়ার সময় কিভাবে বসতে হবে। অনেকেই আমরা দোয়ার সময় বসার আদবটা কি সেটা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিও থেকে আমরা দোয়ার সময় কিভাবে বসতে হবে এবং দোয়ার সময় বসার আদব সম্পর্কে জানব। প্রথমত হচ্ছে কেবলামুখী হয়ে বসতে হবে, দ্বিতীয়ত হচ্ছে হাঁটু গেড়ে বসা, এবং তৃতীয়ত হচ্ছে আদব এবং বিনয়ের সাথে বসা, পাক সাফ অর্থাৎ উজু সহকারে বসা। দোয়ার সময় আসমানের দিকে নজর না ওঠানো। অনেকেই আমরা হাত তুলে আসমানের দিকে তাকিয়ে দোয়া করি, এই কাজটা করা যাবে না, এটা করতে কঠোরভাবে নিষেধ রয়েছে। এখন আমরা তৃতীয় ধাপে যাচ্ছি, সেটা হচ্ছে দোয়ার সময় হাত ওঠানোর নিয়মাবলী, যে কিভাবে দোয়ার সময় হাত ওঠাতে হবে। অনেকে আমরা হাত তুলি, হাত তোলার জন্য যে বাধ্যতামূলক এভাবেই তুলতে হবে এরকমটা কিন্তু না, তবে এভাবে হাত উঠিয়ে দোয়া করা উত্তম। তার মধ্যে এক নম্বর হচ্ছে যখন আপনি হাত ওঠাবেন, যখন আপনি মোনাজাত ধরবেন, আপনার দুই হাত আপনার কাঁধ বরাবর সিনা বরাবর থাকবে। দ্বিতীয়ত হচ্ছে উভয় হাতের তালু আসমানের দিকে রাখা মোস্তাহাব। তিন নম্বর হচ্ছে উভয় হাতের আঙ্গুলসমূহ কেবলামুখী রাখা মোস্তাহাব। উভয় হাতের মাঝখানে সামান্য পরিমাণ ফাঁক রাখা মোস্তাহাব। উভয় হাতের আঙ্গুলসমূহ মিলিয়ে নয়, বরং সামান্য ফাঁক রাখা মোস্তাহাব। এবং সর্বশেষ হচ্ছে দোয়া যখন শেষ হবে দুই হাত মুখের মধ্যে বুলিয়ে নেওয়া বরকতের জন্য। এই হলো দোয়ার সময় হাত ওঠানোর নিয়মাবলী। এখন আমরা শিখব দোয়া শুরু এবং শেষ করার বাক্যসমূহ সম্পর্কে।
দোয়া শুরু এবং শেষে এই দুইটি জায়গায় হামদ ও সানা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করা উত্তম। অর্থাৎ দোয়া করার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে দোয়া শুরু করতে হয়, তার আগে আপনি দরুদ পাঠ করে নেবেন, অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করে নেবেন। এরপর হচ্ছে দোয়া করার শেষে দরুদ পাঠ করতে হয় এবং আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে দোয়া করা শেষ করতে হয়। আল্লাহ তাআলার প্রশংসা আপনারা যে কোনো দোয়ার মাধ্যমে, আল্লাহ তাআলার প্রশংসনীয় নামের মাধ্যমে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটি দোয়া রয়েছে যে দোয়ার মাধ্যমে মোনাজাত শুরু করা উত্তম, এবং আরও একটি দোয়া রয়েছে যে দোয়ার মাধ্যমে মোনাজাত শেষ করা উত্তম। এই দুইটি দোয়া যদি আপনি একসাথে পাঠ করেন, অর্থাৎ প্রথমে আপনি মোনাজাতের শুরুতে পড়লেন, তাহলে কি হলো, আল্লাহ তাআলার প্রশংসাও হয়ে গেল এবং রাসূলের প্রতি দরুদ পাঠ করাও হয়ে গেল। এবং শেষে যদি আপনি আরেকটি দোয়া পড়েন, দোয়াগুলো আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা এই দোয়াটি শিখে নেবেন। অর্থাৎ শেষে যে দোয়াটি রয়েছে সেটাও যদি আপনি পড়েন তাহলে আল্লাহ তাআলার প্রশংসাও হয়ে যাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠও হয়ে যাবে। তবে উত্তম হবে আপনি শুরুতে একবার অবশ্যই দরুদ শরীফ পড়ে নেবেন, দরুদ ইব্রাহিম পড়ে নেবেন এবং শেষে একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। তো চলুন আমরা দুইটি দোয়া শিখে নেই। অর্থাৎ মোনাজাত করার শুরুতে যে দোয়াটি পড়তে হবে সেটা এবং মোনাজাত করার শেষে যে দোয়াটা পড়তে হবে সেটা আমরা এখন একটু শুনে নেই, এবং অবশ্যই আমরা এই ভিডিও থেকে এই দোয়া দুটি মুখস্থ করে নিব প্রত্যেকেই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
এই গেল দুইটি দোয়া। এই দুইটি দোয়ার মাধ্যমে, অর্থাৎ প্রথমটির মাধ্যমে আপনি মোনাজাত শুরু করবেন এবং শেষের দোয়াটির মাধ্যমে মোনাজাত শেষ করবেন এবং আমিন বলে অবশ্যই দোয়া শেষ করবেন। এরপর হচ্ছে দোয়ার সময় আপনার মনের অবস্থা কী রকম রাখতে হবে সেই সম্পর্কে আমরা শিখব। আমরা অনেকেই উদাস মনোভাব নিয়ে দোয়া করি, তাই এই বিষয়টা আমাদের প্রত্যেকের জন্য খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত হচ্ছে ইখলাসের সাথে খালেস মনে দোয়া করা, অর্থাৎ আল্লাহ ব্যতীত কেউ তার উদ্দেশ্য পূরণ করতে পারবে না, এই মনোভাব নিজের মাঝে রাখা যে আমার দোয়া একমাত্র আল্লাহই কবুল করতে পারবে, পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব না, আল্লাহ ছাড়া কেউ আমাকে দিতে পারবে না। এই পজিটিভ চিন্তাভাবনা নিজের মাঝে রাখতে হবে, নেগেটিভ চিন্তাভাবনা করা যাবে না। কারণ যদি আপনি নেগেটিভ চিন্তাভাবনা করেন তাহলে আপনার সেরকম অবস্থাই হবে। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে আমি তার প্রতি তেমনই হব। সুতরাং আপনি যদি আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং ভরসা রেখে ভাবেন যে আমার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, তাহলে দেখবেন আপনার দোয়া কবুল হয়ে যাবে।
এরপর হচ্ছে মনোযোগ সহকারে দোয়া করা, ইখলাসের সাথে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করা। প্রিয় ভাই এবং বোনেরা, মনে রাখবেন, আপনি যদি চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা খুবই খুশি হবে। আপনার এই চোখের পানির ফোঁটার মূল্য পৃথিবীতে কেউ দিতে পারবে? নিশ্চয়ই কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তাই অবশ্যই চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। এরপর হচ্ছে নাছর মনোযোগ নিয়ে দোয়া করা। এর কারণটা হচ্ছে আপনি আল্লাহর কাছ থেকে চাচ্ছেন, অবশ্যই পাবেন, এই মনোভাব নিয়ে দোয়া করবেন যে আমার এই চাওয়াটা বৃথা যাবে না, আল্লাহ আমাকে দিবেই দিবে। এই মনোভাব নিয়ে দোয়া করবেন যে আল্লাহ আমার চাওয়াটা ফেরত দিবে না, অবশ্যই আমাকে দিবে। দোয়া কবুল হওয়ার সময় এই দৃঢ় আশা নিজের মাঝে রাখা। এবার আমরা শিখব চাওয়ার সময় কিভাবে চাইতে হবে আল্লাহ তাআলার কাছে, কিভাবে চাইলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এই বিষয়টা আমরা অনেকেই জানি না, এটা আমাদের জানা খুবই জরুরি। এই বিষয়টা আমাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ যে কিভাবে চাইতে হবে আল্লাহর কাছে, কিভাবে চাইলে আল্লাহ তাআলা খুশি হবে এবং কিভাবে চাইলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে প্রথমেই আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে দোয়া করতে হবে, দোয়া শুরু করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। এরপর 2 নম্বর হচ্ছে প্রথমে আপনি দোয়া করবেন সমগ্র মুসলিম উম্মার জন্য, এরপর আপনি দোয়া করবেন আপনার প্রতিবেশীর জন্য, এরপর আপনি দোয়া করবেন আপনার আত্মীয় স্বজনের জন্য। কয়টা ধাপ গেল? 3টা। 4 নম্বর হচ্ছে এরপর আপনি দোয়া করবেন আপনার মাতা পিতার জন্য। 4টা ধাপ চলে গেল। এই 4টা ধাপ যখন আপনি শেষ করলেন তখন ফেরেশতারা কি বলে জানেন? যে হে আল্লাহ, এই লোক অপর মাখলুকের জন্য, তার অপর প্রতিবেশীর জন্য, তার অপর আত্মীয়র জন্য দোয়া করেছে, তুমি তার দোয়াটা কবুল করে দাও। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে যে ব্যক্তি অপর ভাইয়ের জন্য দোয়া করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং তার মনের আশাটাও পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আপনি প্রথম 4টা ধাপে কি করলেন? অপর মানুষের জন্য দোয়া করলেন এবং সর্বশেষে এসে আপনি আপনার নিজের জন্য চাইলেন। তাহলে কি হবে? ওই যে প্রথমে যে চারবার আপনি আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন, আপনার মাতা পিতার জন্য দোয়া করেছেন, তখন ফেরেশতারাও আল্লাহর কাছে বলেছে যে এই বান্দার দোয়াগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আপনার দোয়া কি বৃথা গেল? নিশ্চয়ই না। কি চমৎকার একটি পয়েন্ট, এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আমরা লক্ষ্য রাখব, যখনই আমরা তাদের জন্য দোয়া করব ইখলাস নিয়ে দোয়া করব এবং সঠিক পন্থায় দোয়া করব, অন্তর থেকে দোয়া করব। এরপর হচ্ছে 3 নম্বরে বারবার চাইতে হবে আল্লাহর কাছে, অন্তত 3বার। যেই জিনিসটি আপনি চান আল্লাহর কাছে বারবার চাবেন, এতে আল্লাহ তাআলা খুবই খুশি হবে। এরপর হচ্ছে নিম্ন স্বরে চাইতে হবে, মনে মনে চাইতে হবে, উচ্চ স্বরে লোক দেখিয়ে চাওয়া যাবে না। এরপর হচ্ছে যদি আপনি কোনো নেক কাজ করে থাকেন, কোনো ভালো কাজ করে থাকেন যেটা আপনি জানেন, সেটার উসিলায় আল্লাহ তাআলার কাছে চাইবেন, এতে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
এরপর হচ্ছে আম্বিয়াই কেরাম ও অন্যান্য নেককার ও বুজুর্গদের উসিলায় দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই বিষয়গুলো নিজের মাঝে অবশ্যই রাখবেন। এভাবে যদি আপনি অন্তর থেকে ইখলাসের সাথে দোয়া করতে পারেন, বিশ্বাস করেন আপনার দোয়া অবশ্যই কবুল হয়ে যাবে এবং তখন দেখবেন আপনার নিজের মাঝে একটা ভালো লাগা কাজ করবে। এখন আমরা শিখব দোয়ার সময় কিভাবে দোয়া করব, অর্থাৎ আমরা যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছি সেটা কিভাবে চাইতে হবে। প্রথমত হচ্ছে আখেরাত ও দুনিয়া উভয় জগতের প্রয়োজনসমূহকে অন্তর্ভুক্ত করে দোয়া করতে হবে। ২ নম্বর হচ্ছে কোনো পাপের বিষয় না চাওয়া। ৩ নম্বর হচ্ছে এমন বিষয় প্রার্থনা না করা যার সিদ্ধান্ত হয়ে গেছে। ৪ নম্বর হচ্ছে কোনো অসম্ভব বিষয়ের দোয়া না করা, কোনো হারাম দোয়া না করা, নিজের মুখাপেক্ষিতা, প্রয়োজন ও অক্ষমতার বিষয় উল্লেখ করা যে আমার পক্ষে সম্ভব না আল্লাহ, তুমি ছাড়া আমাকে দেওয়ার মতো আর কেউ নাই, তুমি ছাড়া আমাকে কেউ দিতে পারবে না, এভাবে আল্লাহর কাছে দোয়া করা। এভাবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সর্বশেষ আমাদের আরও একটি বিষয় বাকি রয়েছে, সেটা হচ্ছে দোয়া কবুল হওয়ার বিশেষ কয়েকটি মুহূর্ত। যে সময়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, সেই 10টি মাধ্যম সম্পর্কে আমরা এখন জানব। এগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন। ১ নম্বর হচ্ছে ফরজ নামাজের পর। ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। তাহলে আপনি যদি ফরজ নামাজ শেষে দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। ২ নম্বর হচ্ছে শেষ রাতে, অর্থাৎ তাহাজ্জুদের সময়। ৩ নম্বর হচ্ছে রমজান মাসের দিবারাত্রির সব সময়, বিশেষভাবে ইফতারের সময়। ৪ নম্বর হচ্ছে কোনো নেক কাজ সম্পাদনের পর। ৫ নম্বর হচ্ছে সফরের অবস্থায়, বিশেষভাবে যদি আল্লাহ তাআলার দ্বীনের রাস্তায় সফর হয়ে থাকে। ৬ নম্বর হচ্ছে শবে কদরের দিন। ৭ নম্বর হচ্ছে আরাফার দিনে। ৮ নম্বর হচ্ছে জুমার রাতে। ৯ নম্বর হচ্ছে জুমার দিন বিশেষ কোনো এক মুহূর্তে। অনেকের মতে এই মুহূর্তটি জুমার দিন আসরের পর থেকে সূর্য অস্ত যাওয়ার মধ্যে রয়েছে, তাই এই সময় আমরা দোয়া করব। ১০ নম্বর হচ্ছে জুমার খুতবা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। তবে খুতবা চলাকালীন দোয়া করলে মনে মনে করতে হবে, অথবা ইমাম খুতবার মধ্যে যে দোয়া করে তখন মুখে শব্দ ছাড়া আমিন বলতে হবে। এভাবে এই 10টি মাধ্যম সবসময় আমরা মনে রাখব, যে সময় দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এছাড়াও দোয়া কবুল হওয়ার জন্য বিশেষ কিছু দোয়া রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সালাতুল হাজত নামাজ, ইসমে আজম, আরও কিছু দোয়া রয়েছে, সেগুলো দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে এবং ইনশাআল্লাহ আশা করা যায় আপনার দোয়া কবুল হবে। এবং অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো প্রশ্ন থাকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।